হাতির তারা খেলো এক পর্যটক বারবার বন দপ্তরের পক্ষ থেকে জঙ্গলি হাতিদের সামনে যেতে এবং ছবি তুলতে নিষেধ করা হলেও কিছু মানুষ এখনো অসচেতন তার প্রমাণ মিলল আবার শনিবার দিন হাতিদের ছবি তুলতে গিয়ে তারা খেলেও এক পর্যটক ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার গাজলডোবা মিলনপল্লী এলাকায় জানা গেছে এদিন দুপুরে ক্যানেল রোডের রাস্তার পাশে বৈকণ্ঠপুর জঙ্গলে বেশ কয়েকটি হাতি দাঁড়িয়েছিল সেই সময় সেই রাস্তা দিয়ে গাড়ি করে যাচ্ছিলেন এক পর্যটক হাতির পাল চোখে পড়তেই গাড়ি থামিয়ে দেয় পর্যটকের গাড়িটি পর্যটক সহ গাড়ির চালক গাড়ি থেকে নেমে হাতির খুব কাছ থেকে হাতির ছবি তুলতে যায় তখনই ঘটে বিপদ দলের মধ্যে থাকা একটি হাতি আচমকাই ওই পর্যটককে তারা করে স্বাভাবিকভাবেই হাতিকে দেখে ভয়ে পালাতে থাকে ওই পর্যটক তবে সেই সময় রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা ডাম্পার চালকেরা সজরে গাড়ির হর্ন বাজাতেই থেমে যায় হাতিটি আর তাতেই প্রাণে বাঁচেন ওই পর্যটক ব্যুরো রিপোর্ট আমাদের টিভি জয় ঠাকুর ঠাকুর যা বলাই না